কোরবানি যদি করে লাভটা কি? নবীজি বলেন, ওয়া ইন্নাহু লায়াতি ইয়াউমাল কিয়ামাতি বিকুরুনিহা ওয়া আশআরিহা ওয়া আযলাফিহা। নবী বলেন, উম্মত রে, তুমি যে কোরবানিটা করবা, কোরবানি তার কোরবানির পশুটা লায়াতি ইয়াউমাল কিয়ামাতি বিকুরুনিহা, কিয়ামত দিবসে এসে আসবে, উঠে আসবে, আল্লাহর কাছে আসবে, বিকুরুনিহা তার শিং নিয়ে, ওয়া আশআরিহা তার পশমগুলো নিয়ে, ওয়া আযলাফিহা তার খুরগুলো নিয়ে। তার মানে যে অংশগুলো তোমার কাজেও লাগে না, ওই অংশগুলো নিয়েও সে কিয়ামতে আল্লাহর কাছে হাজির হবে। ওই যে পশু তুমি আল্লাহর নামে উৎসর্গ করেছো, যেই অংশ তোমার কাজে লেগেছে তো লেগেছে, যেটা কাজে লাগে নাই আল্লাহর কাছে সেটাও নিষ্ফল নয়, সেটাও অকেজো নয়। ওই পশুটাকে সেই দিন পরিপূর্ণ অবস্থায় আল্লাহর কাছে পৌঁছানো হবে। ওয়াইন্নাহু লায়াকাউ বিল আরদি, ওই যে প্রাণীটা তুমি জবাই করেছো, ওই পশুর রক্তটা জমিনে পড়ার আগেই আল্লাহর কাছে সেটা পৌঁছে যায়। তোমার ইবাদতটা আল্লাহ এর আগেই গ্রহণ করে নেয়। ওয়াইন্নাদ দামা লায়াকাউ মিনাল্লাহ বিমাকানিন, আমি যে পশুটা জবাই করতেছি, পশুটা ওই পশুর জায়গা থেকে নিয়ে, গলা থেকে নিয়ে জমিন পর্যন্ত পড়তে একটু সময় লাগে। একটু সময় লাগে না? কয় ঘন্টা সময় লাগে? দু একদিন সময় লাগে? অল্প সময়। যেভাবে খুব দ্রুত পড়ে, অতি অল্প সময়, কয়েক সেকেন্ডের মধ্যে এটা রক্তটা জমিনে পড়ে যায়। আল্লাহ বান্দাকে বুঝায়, নবীর মাধ্যমে জানান দিলেন, তোমার এই পশুর রক্তটা জমিনে পড়তে যতটুকু সময় লাগে, আল্লাহ পাক তোমার কোরবানি কবুল করার জন্য এতটাও অপেক্ষা করে না, জমিনে পড়ার আগে আগেই কোরবানি আল্লাহর কাছে পৌঁছে যায়। আল্লাহ বুঝাইতে চায়, আমি তোমার ইবাদতটাকে গ্রহণ করার জন্য এমন আগ্রহ করে অপেক্ষা করতে থাকি। নবী বুঝাইতে চান, উম্মত, তোমার এই কোরবানি আল্লাহর কাছে কতটা পছন্দের, আল্লাহ পাক যেন তোমার এই কোরবানিটাকে কবুল করার জন্য অধীর আগ্রহ নিয়ে অপেক্ষা করতে থাকে, কখন আমার বান্দা পশুটা জবাই করবে। জবাই করা মাত্রই আমি আল্লাহ আমার বান্দার ইবাদতটাকে সাদরে গ্রহণ করে নেব। मैं उनके सिवा किस पे फिदा हो ये बता दे, ला मुझको देखा उनकी तरह कोई अगर है। কেমন এক মহামালিক যে তিনি অপেক্ষা করতে থাকেন, অধীর আগ্রহ করছেন, কেমন যেন অপেক্ষায় বসে আছেন যে আমার বান্দা জবাই করতে দেরি হবে, রক্ত জমিনে পড়বে, এই সুযোগটুকু দেব না, এতটাও বিলম্ব করব না, তার আগেই আমার বান্দার কোরবানিটা আমি সাদরে গ্রহণ করে নিব, কবুল করে নিব।
ফাতিবু বিহা নাফসা, কাজেই খুব ভালোভাবে খুব আন্তরিকতার সাথে কোরবানিটা করো। আল্লাহ যেভাবে তোমার কোরবানি আমার কোরবানিটা গ্রহণ করার জন্য অপেক্ষা করে, নবী বলতে চায় উম্মত রে, তোমারও কোরবানিটা তো ওই মানের হওয়া উচিত। কোরবানি করার ক্ষেত্রে তোমার মানসিকতাও ওই রকমই হওয়া উচিত। তুমিও আল্লাহকে দেওয়ার জন্য পূর্ণ মানসিকতা তোমাকে রাখতে হবে, তোমার মন মানসিকতাও তেমন হতে হবে। আল্লাহ যেভাবে তোমার ইবাদতটা নেওয়ার জন্য অপেক্ষা করে, তুমিও তো আল্লাহর কাছে ইবাদতটা পৌঁছানোর জন্য তেমন আগ্রহ নিয়ে করতে হবে, তোমার স্পিরিটটাও তেমন থাকতে হবে। লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। আল্লাহ পাক সাফ জানায় দিলেন, বান্দারে, আমি যে তোমাকে কোরবানি করতে বললাম, এই কোরবানির পশুর গোশত রক্ত কিছুই আমার কাছে পৌঁছায় না। তুমি যে কোরবানি করলা, ইসলামের এক সময় প্রথম দিকে কিছুদিনের জন্য কোরবানির গোশত খাওয়া মাত্র 3 দিন পর্যন্ত অনুমতি ছিল, এরপরে অনুমতি ছিলই না। আর ইসলামের পূর্বে অন্য ধর্মে তো কোরবানি গোশত খাওয়ার বিধানই ছিল না। এটা আল্লাহর জন্য উৎসর্গ করা হয়েছে, আল্লাহর কাছে এটা চলে যাবে, অর্থাৎ এটা আর নিজের কোনো ব্যক্তিগত কাজে ব্যবহার করা যাবে না। আল্লাহ পাক এই নবীর মাধ্যমে এই উম্মতের বিশেষ বৈশিষ্ট্য কোরবানির গোশতকে হালাল করেছেন। প্রথম দিকে অল্প কয়েকদিনের জন্য করল, পরবর্তীতে স্থায়ীভাবে যেই কোনো সময়ের জন্যই কোরবানির গোশতটাকে হালাল করে দিয়েছি। আল্লাহ বললেন, লা ইয়ানালাল্লাহা লুহুমুহা, ও বান্দা, তোমার কোরবানির এই পশুর গোশতটা আমার কাছে পৌঁছে না, ওয়ালা দিমাউহা, ওই প্রাণীর রক্তটাও তো পৌঁছে না, তুমি তো দেখতে পাও রক্তটা জমিনের মধ্যে পড়ে যাচ্ছে, গোশত তুমি নিয়ে যাচ্ছ, রক্ত আমার কাছে আসে না, গোশত আসে না, তাহলে কি আসে? আল্লাহ বলে, ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম, তোমার দিলে আমার যে ভয় ভীতিটা আছে, আমার সন্তুষ্টির যে লক্ষ্য আর প্রেরণা অনুভূতিটা আছে, ওই জিনিসটাই কেবল আমি আল্লাহর কাছে পৌঁছায়। তাহলে আল্লাহর কাছে কি পৌঁছায়? আমার মনের অবস্থাটা পৌঁছায়। তাহলে কোরবানির মাধ্যমে ইবাদত বানাতে চাইলে, কোরবানির মাধ্যমে সওয়াব হাসিল করতে চাইলে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় আগে এই জায়গা ঠিক করতে হবে। আগে মন মানসিকতা ঠিক করতে হবে যে কোরবানি কেন করছি, কোরবানি কেন করছি, উদ্দেশ্য কি, এটা আমাকে আগে চূড়ান্ত করতে হবে। কারণ এটাই আল্লাহর কাছে পৌঁছায়, গোশতও পৌঁছায় না, রক্তও পৌঁছায় না। তো যেটা পৌঁছায় সেটার মধ্যে যদি গোলমাল হয়ে যায়, সেটাই যদি ভেজাল হয়ে যায়, তাহলে আল্লাহকে কি দিলাম? ভেজালটা দিলাম। কি বলেন, আমরা তো ভেজাল অভ্যস্ত খুব, সবকিছুতে ভেজাল।
আমরা যেখানে ভেজালও কি সেখানে, নিয়তের মধ্যেও ভেজাল, নিয়তের মধ্যেও ভেজাল। নিয়তটা ঠিক করার চেষ্টা করবো ইনশাআল্লাহ, কারণ এটাই পৌঁছায় আল্লাহর কাছে, পৌঁছায় শুধু নিয়তটা। যেহেতু নিয়তটাই পৌঁছায়, এটা যেন নির্ভেজাল হয়, এটা যেন নিষ্কণ্টক হয়, এটা যেন সব ধরনের অন্যায়, সব ধরনের ভুল ত্রুটি থেকে মুক্ত থাকে, এই দিকটা চিন্তা করে নিয়তটাকে পরিশুদ্ধ করতে হবে। একমাত্র আল্লাহর জন্য কোরবানি করা। সামর্থ্যবান ব্যক্তি যদি কোরবানি না করে, নবীজি হুঁশিয়ারি উচ্চারণ করেছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে কোরবানি করেছেন। সাইয়্যিদুনা আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু থেকে তিরমিজি শরীফের বর্ণনা এসেছে, আকামা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিল মাদিনাতি 10 সিনিনা ইউদাহি। মদিনায় নবীজি 10 বছর অবস্থানকালে 10 বছরই কোরবানি করেছেন। তাহলে নবীজি এই আমলটা করেছেন, ধারাবাহিকভাবে আমলটা করেছেন। আমরাও আমলটা করতে হবে। যারা সামর্থ্যবান বিশেষ করে তাদের জন্য বাধ্যতামূলক করে দেওয়া হয়েছে এবং হুঁশিয়ারি উচ্চারণ করেছেন নবীজি। সাইয়্যিদুনা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে riwayat, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মা ওয়াজাদা সাআতান আন ইউদাহিয়া ফালাম ইউদাহি ফালা ইয়াহদুর মুসাল্লানা আও কামা ক্বালা an-নাবিয়্যু আলাইহিস সালাতু ওয়াসসালাম। নবী বলেন, কেউ যদি কোরবানির সামর্থ্য রাখে আর যদি কোরবানি না করে, সে যেন আমাদের ঈদগাহে না পৌঁছায়। নবী ধমক দিলেন, তার ঈদগাহে আসার অধিকার নাই। আজকের দিনের ইবাদতই আল্লাহর কাছে পছন্দের ইবাদতই হলো কোরবানি করা। শক্তি সামর্থ্য থাকা সত্ত্বেও কোরবানি করো না, কোন লজ্জায় তুমি ঈদগাহে আসবা? তোমার কি শরম করে না? নবী বলে, সে যেন ঈদগাহেই না আসে। কোরবানি ওয়াজিব হওয়া মানে কি? একটা ছাগল পরিমাণ কোরবানি দিলে ওয়াজিব আদায় হয়ে যাবে। অনেকে অপেক্ষায় থাকে, আমার তো লাখ টাকা দিয়ে গরু কেনার ক্ষমতা নাই, তার মানে আমার কোরবানি ওয়াজিব না। আরে ভাই, কোরবানি ওয়াজিব হওয়ার জন্যই তো লাখ টাকা লাগে না, তাহলে লাখ টাকার গরু কোরবানি করতে হবে, এই শর্ত আপনাকে কে দিল? কারণ 52.5 তোলা রূপার মূল্য কত টাকা আসে? বেশি তো না, লাখের অনেক নিচেই তো থাকে। 1000 টাকা হলে 52,500, হাজারের উপরে যদি হয় আর একটু বাড়বে, তো লাখ অতিক্রম করে না। যেহেতু নেশাবটাই লাখ অতিক্রম করে না, যেই সামর্থ্য, যেই পরিমাণ সামর্থ্যের কারণে কোরবানি ওয়াজিব হয়, সেই সামর্থ্যটাই লাখের নিচে থাকে, লাখ ছাড়ায় না। তাহলে কোরবানি ওয়াজিব হলে লাখ টাকা না থাকলে কোরবানি করা যাবে না, এই কথাটা আপনাকে কে বলল? আপনার জন্য ওয়াজিব হওয়া মানেই হচ্ছে যে একটা ছাগল পরিমাণ কোরবানি করলে, একটা ভেড়া, একটা দুম্বা পরিমাণ কোরবানি করলে, অথবা একটা গরু বা উটের 7 শরিকের 1 শরিক পরিমাণ সামর্থ্য, বাস এই পরিমাণ খরচ করলেই আপনার ওয়াজিবটা আদায় হয়ে যাবে।
কাজে কেউ এই অপেক্ষায় থাকবো না যে বড় গরু কিনতে পারবো না সেজন্য কোরবানি করব না। অবশ্যই আপনাকে সামর্থ্যবান হলে এই দিনগুলোতে হিসাব করতে হবে স্বর্ণ, রূপা, নগদ টাকা, ব্যবসার মাল, প্রয়োজনের অতিরিক্ত আসবাবপত্র। কয় ধরনের মাল? স্বর্ণ, রূপা, নগদ টাকা, ব্যবসার মাল, প্রয়োজনের অতিরিক্ত আসবাবপত্র। এই 5 ধরনের মাল হিসাব করে ঋণ বাদে এই জিলহজ মাসের এই দিনগুলোতে, অর্থাৎ কোরবানির যে দিনগুলো আছে এই দিনগুলোতে বছর অতিক্রম করা লাগবে না, এই দিনগুলোতে যদি ঋণ বাদে এই 5 ধরনের মাল মিলিয়েও কারো কাছে 52.5 তোলা রূপার মূল্য সমপরিমাণ হয়ে যায়, তাহলে তাকে কোরবানি করতে হবে, তার উপর কোরবানি করা ওয়াজিব। তালাশ করলে দেখা যাবে অনেকের উপরই কোরবানি ওয়াজিব হয়ে গেছে, বিশেষ করে মহিলাদের, যাদের কাছে 1 ভরি স্বর্ণ আছে তাদের উপর কোরবানি ওয়াজিব হয়ে গেছে। বলবেন 1 ভরি স্বর্ণ, স্বর্ণ তো 7.5 ভরি লাগে। হ্যাঁ, শুধু স্বর্ণ হইলে 7.5 ভরি লাগে, কিন্তু স্বর্ণের পাশাপাশি অতিরিক্ত কিছু আছে না? আচ্ছা, এমন একজন মহিলা দেখাতে পারবেন যার প্রয়োজনের অতিরিক্ত কোনো কাপড় চোপড় নাই? পারবেন দেখাইতে? প্রয়োজন কতটুকু? 2-3 সেট হলেই তো প্রয়োজন সেরে যায়, মানুষের জরুরত। 2টা 3টে হলো জরুরত, প্রয়োজন। 3 সেট জামা আছে শুধু, এই এলাকার মধ্যে একজন মহিলা দেখাতে পারবেন? শুধু 3 সেট জামা, এর বেশি আর নাই। তাহলে প্রয়োজনের অতিরিক্ত আসবাবের মধ্যে যদি এটা ধরা হয়, আর যদি 1 ভরি স্বর্ণ থাকে তাহলে তো লাখ পার হয়ে গেল, নেশাবের উপরে চলে গেছে, ওনার জন্য কোরবানি করা ওয়াজিব। আমি শুধু ওই অবহেলিত জায়গাটা দেখাইলাম আর কি। পুরুষদের জন্য তো ওয়াজিব আছেই, কিন্তু মানুষ অনেকে এটা লক্ষ্য করে না। অনেক মা বোনরাই কোরবানি করতে হবে তার, এটা বোঝার চেষ্টা করে না। তাদের অনেকের উপরে কোরবানি ওয়াজিব হয়ে যায়। শুধু এই অবহেলিত দিকটা একটু নজরে আনার জন্য কথাটি বলা, এটা লক্ষ্য রাখতে হবে যে মহিলাদের জন্য যাদের মোটামুটি 1 ভরি আধা ভরি স্বর্ণ আছে আর অন্য কিছু মাল আছে, তাতে কিন্তু কোরবানি ওয়াজিব হয়ে যায়, বেশি কিছু লাগে না, তাদের উপর কোরবানি ওয়াজিব হয়। সে নিজে করবে অথবা তার পক্ষ থেকে তার স্বামী অথবা তার বাবা সে কোরবানিটা আদায় করে দিতে হবে, নচেত সে কিন্তু ওয়াজিব তরক করার গুনাহ তাকেও ভোগ করতে হবে, এটা তাকেও বহন করতে হবে। হ্যাঁ, এতটুকু যে সে নিজে নগদ টাকা না থাকলে তার বাবা আদায় করে দিলে হবে, তার স্বামী আদায় করে দিলে হবে, সেক্ষেত্রে অনুমতি নেওয়া ভালো। তার কোরবানি যে আপনি আদায় করছেন তার সম্মতিতে তার অনুমতিক্রমে করা, এটা হচ্ছে উত্তম। বাকি এই ক্ষেত্রে স্বামী এবং পিতা অনুমতি ছাড়া করলেও আদায় হবে। এছাড়া অন্য কারো কোরবানি যদি কেউ কারো পক্ষ থেকে করে দিতে চায়, অবশ্যই সেক্ষেত্রে তার অনুমতি নিতে হবে। আপনি আপনার এক দোস্তের কোরবানি করে দিবেন, দেন, তবে অনুমতি নিয়ে নিতে হবে। অনুমতি নেওয়া এই ক্ষেত্রে জরুরি। হ্যাঁ, পিতা তার কন্যা বা তার ছেলে, তার সন্তানাদির কোরবানি করার ক্ষেত্রে, ওয়াজিব কোরবানিটা আদায় করার ক্ষেত্রে অনুমতি না নিলেও অসুবিধা নাই, তবে নেওয়াটা উত্তম। স্বামী তার স্ত্রীর কোরবানি আদায় করে দিতে চাইলে অনুমতি নেওয়াটা উত্তম, না নিলেও কোরবানি আদায় হয়ে যাবে। এছাড়া অন্যান্য কেউ যদি কারো কোরবানি আদায় করতে চায়, ওয়াজিব কোরবানি আদায় করতে চায়, তাহলে অবশ্যই সেক্ষেত্রে যার ওয়াজিব কোরবানিটা আপনি আদায় করতে চান তার কাছ থেকে অনুমতি নিয়ে নিতে হবে। তাহলে মনে থাকবে তো ইনশাআল্লাহ। আজকে আর বলা সম্ভব নয়, সময় এমনি পার হয়ে গেছে। এরপরও ইনশাআল্লাহ আগামী সপ্তাহে কোরবানির হাকিকত, পশু কিভাবে জবাই করতে হবে, জবাই সংক্রান্ত মাসআলা, আরো যেই সমস্ত গুরুত্বপূর্ণ বিষয়গুলো আছে ইনশাআল্লাহ আদ্যপান্ত সে বিষয়গুলো আল্লাহ চাহে তো আগামী সপ্তাহে, এটা সুযোগ যেহেতু আরেকটা জুমা আমাদের সামনে আছে, ওই বিষয়গুলো ইনশাআল্লাহ ওই দিন আমরা আলোচনা করে নেব। আল্লাহ তাআলা আমাদের সকলকে যে কথাগুলো বললাম বোঝার আমল করার তৌফিক দান করেন, আমিন।